কাশ্মীরের পাহেলগাঁয়ে হামলার পর থেকে একদিকে গদি মিডিয়া ও IT সেলগুলো যখন ধর্মীয় জিগরে ব্যস্ত, অন্যদিকে তারা কিন্তু ফেক ভিডিও এবং ফেক ছবি ছড়াতেও পিছিয়ে নেই। এই ভিডিওটি দেখুন, নিশ্চয়ই দেখেছেন, সেই নিহত অফিসারের আগে মুহূর্তের ভিডিও বলে গদি media, IT cell, WhatsApp university ধারাবাহিকভাবে প্রচার চালাচ্ছে। বাস্তবতা দেখা গেল কি, এটি একটি ফেক ভিডিও, এটি অন্যজনের ভিডিও, যাদের ভিডিও পরবর্তীতে তারা নিজেকে ভিডিও করে বললেন এটি তারা জীবিত আছেন, এই মৃতদের তালিকায় তারা নয়। দেখুন আগে সে ভিডিওটি।
Hi guys, we are alive, of course, क्योंकि हम उस इंसिडेंट में नहीं थे। But I don't know how, कौन सी मीडिया ने कहाँ से सारे न्यूज़ चैनल पे सिर्फ हमारी वीडियो वायरल हो रखी है, स्टेटिंग कि हम लोग, we are the navy, he is the navy person, he is the officer in it, and I am his wife. Technically it's just the video which states. वो कहाँ से हुई है, कैसे हुई है, मुझे नहीं पता, ये प्रेस इंडिया की कैसे चलती है। बट हम लोग सुबह से बहुत ज़्यादा परेशान हैं, फ़ोन्स वगैरह सब, me, my family, him, everybody. Please, please, my condolence and his condolence to the family, but we are alive. It's not us, it's them. उनके बारे में सोचो जिनके साथ ये हुआ है, वो लोग कैसा फील करेंगे स्टेटिंग कि उनके साथ हुआ है and it's us in the video and we are alive. तुम किसी जिंदगी को बोल रहे हो कि RIP। Please इसको रिपोर्ट करो। We are so
দেখলেন ভিডিওটি। এভাবে গদি মিডিয়া যাচাই করার প্রয়োজন বোধটুকু করে না। এভাবে গদি মিডিয়া একটু একটু করে বিদ্বেষ ছড়াতে ছড়াতে বিদ্বেষের সমুদ্র ছড়িয়ে দিচ্ছে। এই ঘটনার পর থেকে যেভাবে দেশ জুড়ে দেশের মানুষ যখন শোকাহত, সাম্প্রদায়িকতার বীজ এবং বীজ বপনে ব্যস্ত গদি মিডিয়া ও IT সেলগুলো, তখন এভাবেই ফেক তথ্য, ফেক ভিডিও ছড়িয়ে যাচ্ছে গদি মিডিয়া। জঙ্গিরা তো আমাদের দেশের নিরীহ মানুষদেরকে হত্যা করলো, খুন করলো, কিন্তু দেশ জুড়ে গদি মিডিয়া যে তথ্য সন্ত্রাস চালিয়ে যাচ্ছে, দেশের মানুষের মধ্যে ভুল বার্তা ছড়িয়ে দিচ্ছে, এর শেষ কোথায়? এখন সর্বত্র এই প্রশ্নই উঠছে বিভিন্ন মহলে।